আজকে যতটা সুখে আছেন, জীবন যতটা সহজ কাটছে, কাল এতটা সহজ নাও কাটতে পারে, কারণ জীবন পরিবর্তনশীল। তাই ভবিষ্যতের কথা ভেবে সময়ের সাথে সাথে নিজেকে তৈরি করুন। জানেন তো, মেয়ে মানুষের নিজের পায়ে দাঁড়ানোটা খুব জরুরি, কেননা অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকলে আপনাকে একদিন না একদিন খোঁটার ভাগিদার হতেই হবে। আর হ্যাঁ, পৃথিবীর সকল মানুষ আপনাকে ধোকা দিতে পারে, কিন্তু আপনার পরিশ্রম, চেষ্টা কখনো আপনাকে ধোকা দিবে না ইনশাল্লাহ। সবথেকে বড় কথা, নিজের পায়ে দাঁড়াতে চাওয়ার কোনো সঠিক ব্যাখ্যা হতে পারে না, স্বাবলম্বী না হতে চাওয়ার কোনো বাহানা হতে পারে না। একটা বয়সের পর কারো কাছে হাত পাতা যায় না, একটা বয়সের পর অর্থনৈতিকভাবে কারোর উপর নির্ভরশীল হওয়া উচিত নয়। অন্তত নিজের প্রয়োজন নিজে মেটানো, নিজের শখ নিজে পূরণ করার মতো আয় করা ভীষণ জরুরি। ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকের জন্য খুবই জরুরি। তাই প্রতিটি নারী এবং পুরুষের উচিত নিজের পায়ে দাঁড়ানো, নিজেকে সবার কাছে প্রমাণ করা, এমনকি নিজের জন্য নিজের কাছে নিজে প্রমাণ করতে হবে যে আমিও পারি, আমি হেরে যেতে শিখিনি। কোনো নারী বা পুরুষ কখনোই আলাদা নয়, সবাই চেষ্টা করলে সব কিছু পারে যার যার জায়গা থেকে। আল্লাপাক প্রতিটি মানুষকে কোনো না কোনো ক্ষমতা দিয়েছেন, শুধুমাত্র অপেক্ষা আমাদের সেটা খুঁজে বের করার। তাই জীবনে যত বিপর্যয় আসুক কখনো ভেঙে পড়া যাবে না, কারণ আমি বিশ্বাস করি সবাই পারলে আমিও পারবো। এই মনোবল নিয়ে আমরা মেয়েরাও এগিয়ে যাব অনেক দূর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি।
চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। সকালে উঠেই নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে নাস্তায় রুটি তৈরি করে নিচ্ছি। আজকে আর কোনো পরোটা তৈরি করব না। বেশ কিছুদিন পরোটা খেয়েছি, এখন আর পরোটা কারোই ভালো লাগে না। তাছাড়া আমার বাসায় খুব একটা পরোটা কেউ পছন্দ করে না। তাই সকালবেলা উঠেই আজকে গরম গরম রুটি তৈরি করে নিচ্ছি। আর প্রথমেই আলু ভাজি করে নিয়েছি, আর সঙ্গে ডিম ভাজি করে নিব। এই হচ্ছে আমার আজকে সকালে নাস্তার পর্ব। আমার বাসায় এক একজন এক একভাবে ডিম ভাজি খেতে পছন্দ করে। কেউ ডিমের কুসুমটা কাঁচা খেতে পছন্দ করে, আবার কেউ বা একদম বয়েল করে ফেলতে হয়। তাই হিসেব করে আমাকে ডিমটা ভাজি করে নিতে হয়। তো রুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটা পোচ করে নিচ্ছি। একটা তাওয়ার মধ্যে বারবার কিন্তু ডিম ভাজি করতে কষ্ট লাগে আর ভালোও লাগে না, কারণ অনেকটা সময় চলে যায়। তাই আজকে একসঙ্গে দুটো ডিম ভেজে নিচ্ছি। দেখলাম কিভাবে কি করা যায়। না মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। একটু সাবধানতা অবলম্বন করতে হয় এই আর কি। তো ঝটপট তো হয়েই যায়। এছাড়াও আমার একসঙ্গে 4টা ডিম ভাজি করার ফ্রাই প্যান রয়েছে, যদিও সেটা খুব একটা ইউজ করা হয় না। তো আমার সকালের নাস্তা তৈরি করা হয়ে গেছে, এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। নাস্তা করতে করতে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, আমার ভিডিওর কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, ভিডিওটি দেখা শেষ করে ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। ভিডিও বিষয়ে যদি কোনো মতামত থাকে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে নাস্তা কমপ্লিট করে ফেলেছি, এরপর কিচেনে চলে এলাম। সকালে উঠেই কিন্তু অফ ক্যামেরায় আমার চুলাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। গত পর্বের ভিডিওতে একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছেন আমার চুলাটা কত টাকা দিয়ে নিয়েছি আর এটাই গ্যাসটা কেমন খরচ হয়। তো আপু প্রথমে বলে নিচ্ছি, আমার এই চুলাটা নিয়েছিল 17,000 টাকা, যদিও এটার প্রাইস ছিল 21,000 টাকা। তখন 10% ডিসকাউন্ট দিয়ে আমি 17,000 টাকায় নিয়েছিলাম। এখন কত টাকা নেবে সেটা সঠিক বলতে পারছি না, হয়তোবা কিছু দাম কম বেশি নিতেই পারে। আপু জানতে চেয়েছেন এটার গ্যাস খরচ কেমন আসে। আমি যেহেতু এটা সিলিন্ডার গ্যাস ইউজ করছি, তো আজকেই প্রথম আমার সিলিন্ডার শেষ হয়েছে। তো এটা ব্যবহার করলাম আমি 19 দিন। তো এর আগে যখন আমি নর্মাল গ্যাসের চুলা ব্যবহার করেছি তখন কিন্তু আরও অল্প দিনের মধ্যেই আমার সিলিন্ডার শেষ হয়ে গিয়েছিল। তো তুলনামূলক হিসাব করে দেখলাম খুব একটা বেশি কিন্তু গ্যাস খরচ হয় না, আর সব কিছুই কিন্তু রান্নার উপরে ডিপেন্ড করে হয়। আমার যেহেতু অনেক বেশি রান্না বাড়া করতে হয় তাই আমার কিন্তু গ্যাসের খরচটা একটু বেশিই লাগে। আর এছাড়া এই যে দেখিয়ে দিলাম আমার লাইনের কিন্তু গ্যাস রয়েছে, তবে সেটা কিন্তু খুব একটা বেশি সময় আমি পাই না, মানে লাইনে গ্যাস থাকেই না। আসে যখন তখন আমরা বলতে পারেন ঘুমিয়েই থাকি। রাত্রে 11টার পরে এখানে লাইনের গ্যাস পাওয়া যায়, তো তখন আর কোনো কাজ করা হয় না। আবার সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই দেখি যে গ্যাস চলে গেছে। তবে মাঝে মাঝে যখন কোনো অফ ডে থাকে তখন একটু একটু পাওয়া যায়, যে কারণে এই চুলাটাও রেখে দিয়েছি। আশা করছি আপু আপনার সমস্ত উত্তর পেয়ে গেছেন। আর হ্যাঁ, আমার এই বার্নারটা হচ্ছে গাজী কোম্পানির। একজন আপু জানতে চেয়েছেন আমি গত পর্বে যে দেখিয়েছিলাম প্লেট বাটিগুলো, সেগুলোর প্রাইস কত। তো আপু ভেবেছেন সেটা ডিনার সেট ছিল। আপু সেটা কিন্তু ডিনার সেট ছিল না, সেটা আলাদা আলাদা কিনতে হয়েছিল। প্লেটগুলো নিয়েছিল মেবি 2200 টাকার মতো, আর 7 পিসের যে বাটির সেটটা সেটা নিয়েছিল 1350 টাকা, আর 6 পিসের যে বাটির সেটটা সেটা নিয়েছে 1200 টাকা। আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্না করব হাঁসের মাংস আর সেই সঙ্গে ছিটা রুটির পিঠা। তো নিশ্চয়ই আপনারা টাইটেল দেখেই বুঝতে পেরেছেন। তো হাঁসের মাংসটা আমি কিভাবে রান্না করি সেটা কিন্তু আর রেসিপি আকারে আপনাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছে আমার এই হাঁসের মাংস গোছাতে গোছাতে, যে কারণে আজকে আর রেসিপি আকারে কিছুই বলছি না। তবে মূলত আমি আজকে ছিটা রুটি পিঠা কিভাবে তৈরি করি সেটাও হাতের স্পর্শ ছাড়াই, সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখছি, আগামী পর্ব থেকে চেষ্টা করব আপনাদের জন্য প্রতিটি ভিডিওর মধ্যে দুইটি করে গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করার জন্য। কারণ অনেক ভেবে দেখলাম আপনারা যখন এত কষ্ট করে ভিডিও দেখেন তখন কিছু যদি শিক্ষণীয় না থাকে, মানে আপনাদের যদি কোনো উপকারেই না আসে, তাহলে সেই ধরনের ভিডিও দেখিয়েই বা লাভ কী। তাই আমি চাই আমার গল্প, কাজ, আড্ডা সব কিছুর মাঝে আপনাদের শিক্ষণীয় কিছু একটা থাকুক। তাই সেটা চিন্তা করে আগামী পর্ব থেকে আপনাদের জন্য দুটো করে টিপস রাখবো। তবে হ্যাঁ, এ বিষয়ে আপনাদেরও মতামত জানতে চাই যে আপনারা কি চান যে ভিডিওর মধ্যে আমি অল্প কিছু হলেও টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি যেটা আপনাদের দৈনন্দিন জীবনে কাজে আসে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাংস তো বসিয়ে দিয়েছি, হাঁসের মাংস রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। তো আমি এদিক থেকে ছিটা রুটি তৈরি করার জন্য প্রথমে গোলাটা রেডি করে নিচ্ছি। ছিটা রুটি আমি কিভাবে তৈরি করি একদম পারফেক্টভাবে সেটা আজকে আপনাদেরকে রেসিপি সহকারে দেখিয়ে দিচ্ছি, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আজকে পিঠা তৈরি করার জন্য যে গোলাটা আমি প্রথমে গুলে নিচ্ছি, এর জন্য আমি চালের গুঁড়া ব্যবহার করেছি 6 কাপ পরিমাণ। তার সাথে দিয়েছি লবণ স্বাদ মতো। এরপর দিয়েছি 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। সমস্ত উপকরণগুলো দিয়ে এরপর হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি, যেন তেলটা সমস্ত গুঁড়োর সাথে মিশে যায়। এরপর একটু একটু করে পানি অ্যাড করেছি। এখানে একটা কথা বলে রাখছি, পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরম পানি হতে হবে। একদম কুসুম গরম পানিও না, তার থেকে একটু গরম নিতে হবে। এরপর পানিটা দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে নিতে হবে। একদম ভালো করে চটকে যেন কোনো প্রকার লাম্পস না থাকে সেটাও লক্ষ্য রাখতে হবে। এরপর আমি একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা এমন হবে ঠিক চিতই পিঠার যেমন ব্যাটার তৈরি করি তার থেকে একটু পাতলা টাইপের হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই ব্যাটারটা কেমন হয়েছে। আর হ্যাঁ, পানির পরিমাণটা একটু হিসেব করে দিতে হবে, যেহেতু আমার এই গুঁড়োটা কাঁচা গুঁড়ো ছিল, মানে আমি আজকেই গুঁড়োটা তৈরি করেছি, যে কারণে আমার কিন্তু পানির পরিমাণটা কম লেগেছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু আরও বেশি লাগতে পারে যদি সেটা শুকনো চালের গুঁড়ো হয়ে থাকে। আর অবশ্যই এখানে কিন্তু গরম পানিটা স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু কোনো অবস্থাতেই আপনাদের পিঠাগুলো হবে না। তো আমি পিঠা তৈরি করার জন্য আজকে কি ব্যবহার করছি সেটা তো দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই আজকেই ছিটা রুটি তৈরি করছি। এর আগেও কিন্তু আমি ছিটা রুটি তৈরি করেছি, তবে সেটা কিন্তু হাত দিয়ে। আজকে প্রথম আমি কিন্তু এভাবে বোতলের সাহায্যে তৈরি করে নিচ্ছি। তবে এখানেও কিন্তু একটা টেকনিক রয়েছে, আপনার চাইলেই কিন্তু হুটহাট করে বোতল দিয়ে তৈরি করতে পারবেন না। বোতলের ছিদ্রগুলো একদম বড় হওয়া যাবে না, এটা হবে একটু ছোট সাইজের, মানে আমাদের বাসায় যে ছোট ধরনের আলপিনগুলো থাকে, মানে আমরা যেটাকে পেরেক বলে থাকি, একদম ছোট, যেটা হাফ ইঞ্চি সাইজের থাকে, সেই পেরেক দিয়ে আপনার ছিদ্র করবেন। যদি ছিদ্রগুলো খুব বড় হয়ে যায় তাহলে কিন্তু পিঠাটা ঠিকঠাক হবে না। তো বুঝতেই পারছেন কত সহজে ছিটা রুটি পিঠা তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ছিটা রুটি তৈরি করে নিচ্ছি। সত্যি কথা বলতে আমি যখন আগে জানতাম না যে এভাবে ছিটা রুটি তৈরি করা যায়, তখন আমার নিজের কাছে অনেক খারাপ লাগতো। আর তার থেকে বড় বিষয়, ছিটা রুটি তৈরি করতে গেলে কিন্তু চুলার চারিপাশটা একদম নোংরা হয়ে যায়, আর যেটা পরিষ্কার করতে গেলে আরও বেশি কষ্ট লাগে। আর এখন দেখুন কোনো ঝামেলা ছাড়াই ছিটা রুটি তৈরি করে নিচ্ছি ঝটপট। আর এই পিঠাটা খেতে কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, তবে তৈরি করা অনেক ঝামেলা বলে অনেকেই কিন্তু তৈরি করতে চায় না। আশা করছি আজকের এই রেসিপিটি দেখে যে কোনো নতুন গৃহিণী বা রাঁধুনি আপুরা এটা ঝটপট তৈরি করে নিতে পারবেন।
এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বুঝতে কষ্ট হয়, অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। দেখুন এক এক করে আমি কিন্তু কতগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু আবার ফ্রাই প্যানটা চেঞ্জ করে নিচ্ছি। আমি প্রথমে যে ফ্রাই প্যানটা ইউজ করেছি সেটার নিচের অংশটা একটু ভাঁজ হয়ে গেছে, যে কারণে সেটা ফিনিশিং নেই, আর এই চুলার মধ্যে বসালে সেটা নড়াচড়া করে, তাই প্যানটা আমি চেঞ্জ করে আর একটা প্যান নিয়ে নিয়েছি। তাই হয়তোবা দুইটা প্যান দেখতে পাচ্ছেন, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাই আগেই বলে দিচ্ছি। আর এভাবে পিঠা তৈরি করলে খুব একটা কিন্তু তেল ব্রাশ করার প্রয়োজন হয় না, কারণ আমরা চালের যে ব্যাটারটা তৈরি করেছি তার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এছাড়াও আপনারা যখন এই ছিটারুটি তৈরি করবেন তখন চেষ্টা করবেন ফ্রাই প্যানের মধ্যে তৈরি করার জন্য। যদি হাতের কাছে ফ্রাই প্যান না থাকে সেক্ষেত্রে যে তেলের তাওয়া থাকে বা তেলের যে কড়াইগুলো থাকে সেই ধরনের কড়াইয়ের মধ্যে এই ছিটারুটিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সহজে এটা কিন্তু কড়াই বা প্যান থেকে উঠে যাবে। তো দেখলেন তো কত সহজেই ছিটা রুটি তৈরি করে নিলাম। আমার বাসায় সবাই কিন্তু রুটি পিঠার থেকেও এই ছিটা রুটি পিঠাটা অনেক বেশি পছন্দ করে, যে কারণে আমি কিন্তু মাঝে মাঝেই তৈরি করি। আর এটা তৈরি করা আমার কাছে আগে অনেকটাই কষ্টকর ছিল, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত দিয়ে ছিটানোটা অনেক ঝামেলার। আর এখন যেভাবে বোতল দিয়ে আমি তৈরি করে নিচ্ছি কত সহজে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই, এক কথায় কত সুন্দরভাবে খুব ইজিলি তৈরি করে নিলাম। তো এই যে দেখুন আমি কতগুলো ছিটারুটি পিঠা তৈরি করে নিয়েছি, আর সঙ্গে হচ্ছে গরম গরম হাঁসের মাংস। তো আপনারা চাইলে হাঁসের মাংস, গরুর মাংস বা যে কোনো একটু মাংসের সাথেই এই পিঠাটা খেতে পারেন। এই পিঠাটা মাংস ছাড়াও কিন্তু খেতে অনেক টেস্টি হয়ে থাকে, আপনার বাসায় ট্রাই করে দেখবেন। সকালের নাস্তায় এভাবে কিন্তু ঝটপট ছিটারুটিও তৈরি করে নিতে পারেন, যদি থাকে চালের গুঁড়া। এটা চালের গুঁড়া ছাড়াও আপনার আটা বা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। তো দেখলেন তো কত সহজে আমি হাতের স্পর্শ ছাড়াই ঝটপট ছিটারুটি তৈরি করে ফেলেছি। গতকাল এই মশলার জারগুলো ক্লিন করে রেখেছিলাম, তো আজকে এগুলোতে মশলা তুলে রাখবো। আমি সব সময় যে রাফ ইউজ করি মশলার জারগুলো সেগুলো ফেলে দিয়েছি, আসলে অনেকটা পুরাতন হয়ে গেছে। আর এটা যেহেতু কিনেছি এটা কিন্তু ইউজ করা হয় না, আপনারা দেখবেন আমি কিন্তু ম্যাক্সিমাম সময় এটা সাজিয়ে রাখি, কারণ হাতে নিতে একটু সমস্যা হয়, যে কারণে কখনো ইউজ করা হয় না। তাই ভাবলাম কিছুটা দিন অন্তত ইউজ করি, আর তাই এটা এখন নতুন করে আবার ক্লিন করে মশলাগুলো ঢেলে নিব। তো এটা যেহেতু হলুদ রাখতাম, এই হলুদের দাগগুলো একদম বসে গেছে, অনেক চেষ্টা করেছি তারপরে ওঠাতে পারিনি। খুব বেশি যদি মাঝামাঝি করি, এটা যেহেতু ফাইবারের, খুব বেশি ঘষা মাজা করলে এর ভেতরে দাগ পড়ে যাবে। আর এটার কিন্তু একটা টেম্পার থাকে। অলরেডি আমার কিন্তু একটা ফেটে গেছে একদম নতুন অবস্থাতেই, তখন থেকে এর উপর থেকে মন উঠে গেছে, তাই কিন্তু আর খুব বেশি একটা ব্যবহার করা হয় না। মনে হয় যেন আমার প্লাস্টিক বা আরএফএলের যে কোনো জিনিসই ভালো হয়। অনেক শখ করে কিন্তু এই জিনিসটা কিনেছিলাম, তবে খুব একটা ভালো পড়ে না। অনেকেই দেখেছি এই জারগুলো কিনেছেন, তো আমি তো কিনেছি একদম প্রথম অবস্থায়, কিন্তু ব্যবহার করা হয়নি। তো আজকে ভাবলাম যে কিছুদিন ব্যবহার করি, তাই আজকে নতুন করে সমস্ত মশলাগুলো সাজিয়ে নিলাম। সেই সঙ্গে কিচেন কর্নারটাও পরিষ্কার করে নিয়েছি। আসলে প্রতিদিন তো এই কাজগুলো করা হয় না। অয়েল জারটাও অনেক বেশি নোংরা হয়ে গিয়েছিল, সেটাও কিন্তু অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি। নুসরাত সুমি আইডি থেকে আপু লিখেছেন, আপু আপনার মেয়ের কথা শুনে খুব কষ্ট লাগলো, অনেক অনেক দোয়া রইল আপু আপনার মেয়ের জন্য। আরও লিখেছেন, আপু আপনার মতো আমার বোন নেই, আর ওর নাম কি, কোন ক্লাসে পড়ে? আপু আমার মেয়ের নাম হচ্ছে সানজানা আফরিন তানহা, আর ও এবার এইচএসসি পরীক্ষার্থী ছিল। 8টা পরীক্ষা হয়েছে, এরপর তো আর বাকিগুলো দিতেই পারলো না। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার মেয়েটাকে খুব দ্রুত সুস্থ করে দেয়, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করে। আমি চাই আপনারা সবাই ওর জন্য দোয়া করেন। সোনিয়া আপু আপনার জন্য অনেক অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আর আপনার বোন নেই, আমারও বোন নেই, তো কি হয়েছে, আমরা তো বোন হয়েই গেলাম, তাই না? আপনাদের মতো এত এত বোন আছে বলেই তো এখনো এই প্ল্যাটফর্মে কাজ করি। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল, কোন সে গাছের নাম বলো দেখি শুনি, যার মাঝের অক্ষর বাদ দিলে ব্যবহার করে নারী। ধাঁধার সঠিক উত্তর ছিল বাবলা গাছ, আর যেটা ব্যবহার করে সেটা হচ্ছে বালা। যিনি সর্বপ্রথম সঠিক উত্তরটি দিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি দিয়েছেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে তিন অক্ষরের নাম তার, যা দিয়ে তরি তাতেই ভাসে, শেষের অক্ষর বাদ দিলে বিয়ের পিঁড়িতে বসে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। বিদায় নেওয়ার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখাবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।